আপনি যে স্টার রেটিং দেখেন তা আসলে ফেক। আর কিভাবে চকলেট কোম্পানিগুলা প্রথমে বড় চকলেট বারগুলা ছোট করে তার উপরে 10% স্টার লিখে আমাদেরকে কিভাবে বোকা বানায়। আর দেখুন কিভাবে কুরকুরে কোম্পানি আমাদেরকে পাগল বানায়। জানার জন্য আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিন। Number 8, eBay। ইবেতে কিছু লোক প্রোডাক্ট কেনার সময় প্রোডাক্টের ডিসক্রিপশনে যে 4 স্টার ইমোজি থাকে তা দেখে তাতে মানুষের মনে হয় এটা 5 স্টার প্রোডাক্ট। এই প্রোডাক্ট আসলে 2 স্টার হয়। আসলে এটা আপনি ভালো করে দেখলে বুঝবেন এটা 2 স্টার। তবে ইবে কোম্পানি এই পদ্ধতির মাধ্যমে স্মার্ট ও ওভার স্মার্ট মানুষদেরকেও বোকা বানিয়ে ফেলে। Number 7, Supermarket. যখন আপনি সুপার মার্কেটে জিনিস কেনার জন্য যাবেন তখন দেখবেন সুপার মার্কেটে যে ট্রলিগুলা থাকে তা অনেক বড় বড় হয়। কেন এই বড় ট্রলি রাখে কারণ জানলে আপনি অবাক হয়ে যাবেন। সুপার মার্কেট কোম্পানি মনে করে কাস্টমার যখন বড় ট্রলি নিয়ে জিনিসপত্র এই ট্রলিতে রাখবে তখন দেখবে এত কম জিনিস নিছে, কারণ আপনি বড় কোনো ট্রলিতে অল্প জিনিস রাখলে অনেক কম দেখাবে। তাই আপনি যাতে অল্প জিনিস কিনতে গিয়ে বেশি জিনিস কিনে নিয়ে আসেন, এটাই তাদের আসল উদ্দেশ্য। Number 6, Exta free. আপনি দেখবেন প্রায় সময় চিপসের গায়ে এক্সট্রা ওয়েট লেখা থাকে, যা মানুষের অনেক আকর্ষণীয় করে তোলে। আসলে কোম্পানিগুলো এটা আমাদেরকে বোকা বানানোর জন্য করে থাকে। এখানে লেখা থাকে 10%, 20%, 30% এক্সট্রা ফ্রি, কিন্তু চিপসের পরিমাণ আগের মতোই থাকে। তারা প্যাকেটের সাইজ হয়তো একটু বড় করে থাকে, কিছু সময় তো প্যাকেটই চেঞ্জ করে মার্কেটিং করে থাকে। তবে যদিও এক্সট্রা দেয় তাহলে 2 থেকে 3 পিস চিপস বেশি আসে, তাই তারা লিখে রাখে 10%, 20% এবং 30% বেশি। নাম্বার 5, দুধ। আপনি অবশ্যই দেখছেন সুপার মার্কেটে দুধ সবচেয়ে ভিতরের র্যাকে রাখে। এর কারণ কি আপনি জানেন? সুপার মার্কেট কোম্পানি খুব ভালো করে জানে প্রত্যেক মানুষের দুধ খুবই প্রয়োজন হবে। তারা যখন ভিতরে দুধ নেওয়ার জন্য যাবে তখন আশেপাশে আরও জিনিস দেখবে, তার ভেতর থেকে কিছু না কিছু কিনবেই। তবে এটা যদি কোনো পুরুষ মানুষ কিনতে যায় তাহলে তারা সোজা দুধ নিয়ে ফিরে আসবে, কিন্তু যদি লেডিস আনতে যায় তাহলে তাদের আশেপাশে চোখ গেলে তারা এটা দেখবে ওটা দেখবে, কিছু না কিছু নিবেই, তাদের প্রয়োজন হোক বা না হোক। Number 4, sound box. আপনি প্রায় সময় দেখবেন একটি সাউন্ড বক্সের ভিতরে দুটি স্পিকার লাগানো থাকে, কিন্তু আসলে একটিই থাকে, অন্যটা শো হিসেবে লাগানো থাকে। কিছু সময় তো ইলেকট্রিক জিনিস প্রায় নকল জিনিসই লাগানো থাকে। আপনি এই স্পিকারটা একটু দেখেন। নিজেদের জিনিস ডেকোরেশন করা কোনো ইলিগেল না, তবে বক্সের গায়ে লেখা জরুরি, কিন্তু কোম্পানি এটা করে না। কিছু কিছু সময় তো কোম্পানি জেনে শুনে এরকম জিনিস লাগায় যাতে তার প্রোডাক্ট অনেক বড় দেখায়। যেমন ওয়াশিং মেশিনে দেখেন আলাদা আলাদা অনেক সুইচ লাগানো থাকে, আসলে তেমন একটা কোনোই কাজের না, কিন্তু তারা শো হিসাবে এমনিই লাগিয়ে রাখে। Number 3, delivery brand. Delivery company নিজেদের ডেলিভারির লোক থাকে, কিন্তু তাদেরকে চাকরিতে জয়েন করার আগে তাদেরকে বলে ভালো অঙ্কের টাকা স্যালারি দেওয়া হবে ও অনেক সুযোগ সুবিধা আছে। আসলে ডেলিভারি ম্যানদেরকে তেমন কিছু দেয় না। এক ডেলিভারি করার জন্য এভারেজে একজনে 20 থেকে 25 টাকা পায়। আসলে মাস শেষে দেখা যায় 20 থেকে 25 হাজার টাকা পায়।
কিন্তু আগে তাদেরকে বলা হয় 40 থেকে 50 হাজার টাকা মান্থলি স্যালারি হবে। আসলে এটা দুই এক কোম্পানি করে না, প্রায় সব কোম্পানি এরকম করে থাকে। Number 2, Cadbury. Cadbury chocolate company ধীরে ধীরে তাদের চকলেটের সাইজ ছোট করতে থাকে। প্রথমে Cadbury চকলেট এরকম স্কোয়ার হইতো, এখন এরকম হয়, কারণ এই রাউন্ড করার কারণে এক চকলেট থেকে 8% কমে যায়। এটা যদি মিলিয়নে হিসাব করেন তাহলে এটা বিশাল অঙ্কের টাকা প্রফিট করে তারা। এভাবেই Cadbury company আমাদেরকে দিনে দিনে বোকা বানায়। Number 1, Tesla. Tesla কোম্পানির গাড়ি নির্মাতা এক ওয়ার্কার বলছে যে টেসলা কোম্পানিতে বেশি প্রফিট করার জন্য তারা এখন ফলস ব্যাটারি লাগায়। যেমন টেসলা তাদের গাড়ির ব্যাটারি তারা নিজেরাই বানায়, তাই গাড়ির এত দাম হয়। তাই এখন তারা ফলস ব্যাটারি ব্যবহার করে, মানে চায়না ব্যাটারি ব্যবহার করে। এই জন্য আজকাল টেসলা ব্যাটারিও খুব তাড়াতাড়ি খারাপ হইয়া যায়। এই হলো আজকের ভিডিও, কোম্পানিগুলো আমাদেরকে কিভাবে বোকা বানায়। ভিডিওটি দেখে আপনার ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।